কোনো এক শিক্ষক আমার বাবাকে ফোন দিয়ে বলছিল যে ও যেগুলা করে ওগুলা যদি বাংলাদেশে থেকে করতে পারবে না কিছুই, আপনি ওকে হয় জার্মানি বা ইউরোপের কোনো কান্ট্রিতে পাঠায় দেন, সে ওগুলা নিয়ে ওখানে বিজি থাকবে, বাংলাদেশে এটা সম্ভব না। বাট ওই সময়টায় আমি একটা জিনিস কনফিডেন্ট ছিলাম, if I can do anything from here, বা আমি যদি যেটা জার্মানিতে গিয়েও করতে পারবো সেটা আমি এখানে বসেও করতে পারবো, এরকম একটা ডিটারমাইন আমার ছিল। এবং পরবর্তী পর্যায়ক্রমে দেখা যায় আমাদের দেশে তো ড্রোন তখনও নিষিদ্ধ। 2000
এখনো তো আপনার অনেক জায়গায় উড়ানো যায়।
এই ক্ষেত্রে মজার কিছু কাহিনী আপনাকে বলি। ড্রোন কিন্তু নিষিদ্ধ হয়েছে বাংলাদেশে 2013 সালে।
তার আগ পর্যন্ত
তার আগ পর্যন্ত এটাকে আপনাকে আমি একটা স্পট বলি, আপনি ভয় পাইতেও পারেন যে এখন এই জায়গায় ড্রোন আর কখনো কেউ উড়ানোর সাহস করবে না। সেটা ছিল আপনার পুরনো এয়ারপোর্ট, আগে যে বাণিজ্য মেলা হতো, এই বাণিজ্য মেলার মাঠটাতে আমরা ফ্লাই করতাম, কারণ আমার এক্স্যাক্ট এখানে এখন অনেকেই হচ্ছে ড্রাইভিং শিখতে যায় বা ঘুরতে যায়, ক্রিকেট টিকেট খেলে।
হ্যাঁ হ্যাঁ মৈত্রী সম্মেলনের ওইখানে। ক্রিকেট টিকেট খেলে।
তো ওই মাঠটা ছিল আমার ঢাকা শহরে আমার বাসার আশেপাশের মধ্যে সবচেয়ে ওপেন মাঠ। আমার মনে আছে আমি যখন 12-তে ওখানে ড্রোন উড়াই, র্যাবের একটা গাড়ি আইসা ওখানে র্যাবের যে অফিসার ছিল সে বলতেছে আপনাকে ধরে নিয়ে যাব যদি এই ড্রোনটা গণভবনে পড়ে অথবা এয়ারপোর্টে পড়ে। তখন তো উনি ড্রোন বলেন নাই, উনি বলতেছে যে ডিজিটাল, আপনার ওই ডিজিটাল ঘুড্ডি যদি এদিক থেকে ওইদিকে পড়ে তাহলে আপনাকে কিন্তু ধরে নিয়ে যাব।